টাঙ্গাইল পৌরসভার বৈল্লা বাজারের পাশে পরিত্যক্ত একটি জায়গায় গাঁজার বাগানের সন্ধান পেয়ে অভিযান পরিচালনা করেছে র‍্যাব। গেল পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার বিকেলে এই অভিযান পরিচালনা করেন টাঙ্গাইল র‍্যাব চোদ্দ সিপিসি তিন এর কোম্পানি অধিনায়ক মেজর মঞ্জুর মেহেদী ইসলাম। এ সময় তিনি বলেন, আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করি। পরে এসে দেখি একটি পরিত্যক্ত জায়গায় বিশাল একটি গাঁজার বাগান রয়েছে। পরে আমরা সেই গাঁজা গাছের যে পাতা থাকে সেখান থেকে পাতা নিয়ে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে এটা আসল গাঁজার বাগান।
র‍্যাব তো আসলে তার গোপন সংবাদের ভিত্তিতেই মূলত কাজ করে। আমরা এরকম একটা সন্ধান পেয়েছিলাম, যে সংবাদ পেয়েছি যে এখানে একটি চাষবাস হচ্ছে গাঁজা বা এই জাতীয় সংক্রান্ত। তো এর ভিত্তিতে আমরা এখানে আসি, এসে এখানে সরজমিনে পরিদর্শন করে এবং পরীক্ষা নিরীক্ষা করে এটা কনফার্ম হয়েছে যে এটা মূলতই গাঁজারই গাছ।
সে বিষয়ে আমাদের ছায়া তদন্ত চলছে। বাগানটি ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের এই অভিযান ধারাবাহিকভাবে চলমান থাকবে।
তাদের সকলের ভাষ্য এবং মতামত নিয়ে আমরা যেটা জানতে পেরেছি, এখানে মূলত জায়গাগুলো সম্পূর্ণ পরিত্যক্ত, যেহেতু এখানে তারা বসবাস করেন না, তাদের ক্রয়কৃত জায়গা। সো এখানে কে বা কারা করেছে সেটা এখনো অজানা, তবে র‍্যাব তার ছায়া তদন্তের মাধ্যমে প্রকৃত যারা দোষী ব্যক্তি বা কেউ যদি এর সাথে সংশ্লিষ্ট থেকে থাকে আমরা তাদেরকে ধরার ব্যবস্থা করব।
টাঙ্গাইল পৌরসভার কাউন্সিলর ফরহাদ হোসেন রুবেল বলেন, আমরা জানি যে এটা বান পাতা বা আগাছা। যেহেতু প্রশাসন বলছে গাঁজা, সেক্ষেত্রে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। এই বিষয়ে জমির মালিক রফিকুল ইসলাম বলেন, আমার অজান্তেই এই বাগান হয়েছে, তবে ধারণা করতে পারছি যে এটা গাঁজা গাছ নয়। আমি গাঁজা কি তাই বলতে পারবো না, আমরা তো জানি এগুলো আগাছা।